ইসলামে অসুস্থ রোগীকে দেখতে যাওয়া, যাকে আরবিতে ইয়াদাতুল মারিদ বলা হয়, একটি মহান সুন্নত ও ইবাদত। এ কাজের মাধ্যমে মানুষ একদিকে অসুস্থ ভাই বা বোনের কষ্টে শরিক হয়, অন্যদিকে আল্লাহর কাছে বিপুল সওয়াবও অর্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করেন, আর যে ব্যক্তি সন্ধ্যায় দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য দোয়া করেন এবং তার জন্য জান্নাতে একটি বাগান প্রস্তুত করা হয়। সুনান আত তিরমিজি, হাদিস নশো ষষট্টি। অসুস্থকে দেখতে যাওয়া আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম উপায়। কিয়ামতের দিন আল্লাহ অসুস্থ বান্দার ব্যাপারে বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমাকে দেখতে আসনি। বান্দা বলবেন, হে প্রভু, তুমি তো সব জগতের পালনকর্তা, আমি কিভাবে তোমাকে দেখতে যেতাম? তখন আল্লাহ বলবেন, অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তার কাছে যেতে তাহলে আমাকে তার কাছে পেতে। সহি মুসলিম, হাদিস দু হাজার পাঁচশো ঊনসত্তর। মুসলমান মুসলমানের ভাই, দুঃসময় তার পাশে দাঁড়ানো, সান্ত্বনা দেওয়া ও দোয়া করা উভয়ের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে। রোগীর জন্য আন্তরিকভাবে শিফার দোয়া করা, যেমন আস আলুল্লাহাল আজিম রাব্বাল আরশিল আজিম আন্নি ইয়াশফিয়াকা। অর্থ, আমি মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি, আরশের মহান প্রভুর কাছে প্রার্থনা করছি, তিনি যেন তোমাকে সুস্থ করেন। সুনান আত তিরমিজি, হাদিস দু হাজার তিরাশি। রোগীর সঙ্গে অল্প সময় থাকা এবং অতিরিক্ত কথা বলে তাকে কষ্ট না দেওয়া, তাকে ধৈর্য ধারণে উৎসাহ দেওয়া এবং আল্লাহর রহমতের কথা স্মরণ করিয়ে দেওয়া, রোগীর পরিবারের খোঁজখবর নেওয়া ও প্রয়োজনে সাহায্য করা।